চলো আজকে তোমাদের আবার লিলেন নিয়ে চলে আসলাম। আর সত্যি কথা বলছি এটা নিয়ে আর কি বলো সারপ্রাইজ দেবো, কারণ এইটা কালারই সারপ্রাইজ, এটা ডিজাইনই সারপ্রাইজ, আর এই কালেকশনটা আনা মানেই তোমাদের কাছে এটা সারপ্রাইজ। তো দেখো কালার সেটিংটা ভীষণ সুন্দর কালার সেটিং নিয়ে এসেছি, মানে বেশি কালার আনিনি, বাট যে কটা কালার এনেছি তোমাদের মন মতো। আগের বারও দিয়েছি, এবারও দিয়ে দেবো। তোমরা একটু তাড়াতাড়ি বুকিং করে নেবে। সত্যি কথা মানে শুধু শুধু মানে এইটুকু এইটুকু বলবো যে এগুলো না দোকানে এসেও পাবে। তোমরা যদি ভাবো যে দোকানে মানে অনলাইনে বুকিং করবে, তারা অনলাইনে বুকিং করবে। যদি মনে করো যে এই কালারটাই নেবো, মানে আমি যদি মনে করি আমি রেডি নেবো, তাহলে অনলাইনেই বুকিং করবে, because দোকানে আসলে কিন্তু সব কালার অ্যাভেলেবেল পাবে না, ঠিক আছে? এটা আমি বারবার বললাম, কারণ তোমরা অনেকেই দূর থেকে আসছো, বিয়ে কেনাকাটা করতে আসছো, তারা হয়তো অনেক আশা নিয়ে আসছো যে এই কালেকশনটা এই কালারটাই নেবো, তাদের জন্য বেসিক্যালি আমি কথাটা বলছি, ঠিক আছে? এবার চলো কালেকশনটা দেখিয়ে দিই ফটাফট। শুধু তোমাদের বলবো তাড়াতাড়ি গিয়ে বুকিং নাম্বারেই বুকিং করে নেবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে। আজকে কালেকশনটা জাস্ট দেখবে এন্ড অবশ্যই ডিজাইনটা তোমরা ভালো করে বুঝে নেবে যে আমি কিন্তু ডিজাইন দেখে বুকিং নেই না, অনলি কালার দেখে। যেমন ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি, এটা প্রপার যে রেড কালার সেটাও বললাম ভুল হবে, হ্যাঁ রেডিশ পিঙ্ক আছে, ঠিক আছে? একদম যে পিঙ্ক সেটাও না, আবার একদম যে রেড সেটাও না, ঠিক আছে? রেডিশ পিঙ্ক আছে। ডিজাইন কিন্তু সেম পাবে না, ডিজাইন কিন্তু এদিক ওদিক হয়ে যাবে, এটুকু কিন্তু আমি বারবার বলছি, একটুখানি ভালো করে শুনে নেবে। এন্ড এটাই আছে তোমাদের বডি, পুরো টোটাল বডিতে এরকম কাজ যাবে। আর ডিসকাউন্টের কালেকশন মানে বুঝতে পারছো তো, আমি অনেকদিন লাইভ করি না, ভাবছিলাম যে লাইভে একদম লিলেন দেবো, বাট সবাই বলছে ভিডিওতে লিলেন দেওয়াটা বেটার হবে, তাই ভিডিওতে দিলাম। এটা এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে? টোটাল ব্লাউজ পিসটা তোমাদের এরকম হয়ে চলে যাবে, প্লেনে হাতে থাকছে বর্ডার, তোমরা অবশ্যই বানিয়ে পরবে। ফার্স্ট কালারটা দেখে নাও, এত সুন্দর একটা কালার তোমরা পেয়ে আছো মাত্র আর মাত্র কততে জানো? জানো অনেকেই জানো লিলেন আমি আজকে থেকে না মানে লাগাতার মানে দু বছর ধরে সেল করছি, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। আচ্ছা আবার বলে দিই, এই যে কোয়ালিটি তোমাদের সেল করছি এটা কিন্তু ভাগলপুরি লিলেন, বারবার করে বুঝে নাও, এটা কোনো হাটের লিলেন না, নর্মালি যেটা খাদি কাপড় দিয়ে তৈরি করে লিলেন করা হয় সেই লিলেন নয় এটা, এটা একদম যে লিলেন যেটা হয় সেই লিলেন তোমাদের দিচ্ছি। এটা নিয়ে আজ পর্যন্ত আমি কোথাও বদনাম শুনিনি, আশা করি ভগবানের আশীর্বাদে শুনবো না, ঠিক আছে? সো সবাইকে বলবো প্লিজ যেই দামে দিচ্ছি আর যেই কোয়ালিটি দিচ্ছি অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবে, আর কালার গুলো কেমন দেখলাম সেটা জানাবে। তোমাদের একটাই রিকোয়েস্ট যে দেখো একটা ভিডিওর উপর অনেকটা কষ্ট থাকে, শুধু আমার না, যে ক্যামেরা হচ্ছে তার, যে গোছাচ্ছে শাড়িগুলো তার। তো সবাইকে শুধু এইটুকুই রিকোয়েস্ট করবো প্লিজ একটা লাইক অন্তত দেবে, ক্ষতি কারোর হয় না লাইক দিলে, কারোর টাকা খরচাও হচ্ছে না। সো প্লিজ একটু লাইক দিয়ে এনকারেজ করো মানুষকে, আমার খুব ভালো লাগে তোমরা একটা লাইক কমেন্ট করলে, তো পারলে একটু লাইক কমেন্ট করবে, কোনো রকম জোর জবরদস্তি নেই, ঠিক আছে? নেক্সট যে কালারটা তোমাদের দেখালাম ইয়েলো কালারের মধ্যে, সব কটা ব্লাউজ পিস খুলে খুলে দেখাচ্ছি না, কিন্তু বলে দিলাম সব কটাই কিন্তু তোমরা এক্সট্রা ব্লাউজ পিস পাবে, ঠিক আছে? চলো নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি পার্পেল কালার। তোমরা জাস্ট এটা শাইনিংটা দেখলে বুঝতে পারবে, একটু ক্লোজলি এটা শাইনিংটা দেখাবি যে এইটা যে শাইনিংটা এক্সট্রা যে তোমাদের টিস্যু পার্ট দিয়েছে, এটা কিন্তু নর্মাল লিলেনে তোমরা এই শাইনিংটা পাবে না, ঠিক আছে? তো চলো নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো dark chocolatey purple colour, four five zero, চারশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং, একটা শিপিং এ দুটো চলে যাবে।
Just take a screenshot. আবার বলছি ডিজাইন দেখে কেউ কিন্তু বুকিং করবে না, ডিজাইন কিন্তু সবার কাছে সেম যাবে না, আলাদা ডিজাইনও যাবে, শুধু প্রি মানে কালারটা সেম যাবে, ঠিক আছে? So four five zero plus shipping, একটা শিপিং এ দুটো যাবে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফিফটি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে আশি টাকা, ঠিক আছে? এটা বারবার করে বলে দিচ্ছি। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি, এবার দেখাচ্ছি অরিজিনাল যে হট পিঙ্ক কালার হয় সেই হট পিঙ্ক। জাস্ট কালারটা দেখো কি মিষ্টি, এটা বেবি পিঙ্ক বললে মনে হয় বেটার হবে, because hot pink আরেকটু ডার্ক হয়, তার থেকে একটু লাইট কালার আছে, ঠিক আছে? চলো কালারটা ভালো করে বুঝে না, এই যাচ্ছে কালারটা, একদম বেবি পিঙ্ক কালারই বললাম আমি, ওকে? চলো কালারটা ভীষণ মিষ্টি, মানে যতটা মিষ্টি বলা দরকার তার থেকেও বেশি মিষ্টি কালারটা। এসএস নিয়ে বুকিং করবে four five zero plus shipping, একটা শিপিং এ কিন্তু দুটো চলে যাবে। এসএস নিয়ে বুকিং করবে, আর দুটো পারে কিন্তু তোমরা টিস্যু পার যাচ্ছে, এক্সট্রা কিন্তু ব্লাউজ পিস। এবার যে কালারটা দেখাচ্ছি এটা নিয়ে আগের বার মানে এক ঘন্টার মধ্যে যত বান্ডিল ছিল সব বান্ডিল এই কালারটা শেষ হয়ে গেছিল। আমাকে সবাই বলছে দিদি আমার এই কালারটা কেন শেষ হয়ে গেল, কারণ এই কালারটা একদম নতুনত্ব, এখন সব সিরিজে দিচ্ছে, ঠিক আছে? মাস্টার্ড ইয়েলো কালার দেখাই যায় না, লিলেনে কখনো দেখাই যায় না মাস্টার্ড ইয়েলো কালার। সো সেই কালারটা নিয়ে এসেছি তোমাদের জন্য, জাস্ট কালারটা দেখে নাও। এসএস নিয়ে বুকিং করবে four five zero plus shipping, ঠিক আছে? এসএস নেবে বুকিং করবে। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো সি গ্রিন কালার, ঠিক আছে? আর এই কালারটা আমার কি খতরনাক যে লাগে, আমি জানি না ক্যামেরায় সেম আসছে কিনা, বাট সিরিয়াসলি বলছি কালারটা ঘ্যামা দেখতে, ঠিক আছে? চলো কালারটা জাস্ট দেখো, ঘ্যামা মানে ঘ্যামা দেখতে। আমি যদি আমাকে যদি লিলেন নিতে বলো তোমরা, আমি স্পেশালি এই কালারটা নেওয়ার ট্রাই করব। কালারটা সত্যি বলছি, কোনো রকম মানে মন গড়া কথা বলছি না, সামনে থেকে দেখো বা যারা দোকানে এসে দেখে তাদেরকে আমি অবশ্যই বলবো এই কালারটা অন্তত আমাকে জানাবে তোমাদের কেমন লাগে, because এই কালারটা বিভৎস সুন্দর, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, এসএস নেবে বুকিং করবে। এবার যে কালারটা দেখাচ্ছি এইটা হচ্ছে তোমাদের মিডনাইট ব্লু। ওয়াও ভাই, এবার তো সব কটা কালারই হেভি হেভি এসছে। মিডনাইট ব্লুর মধ্যে চলে যাচ্ছে। সবাইকে এইটুকু বলবো দিদিরা অপশন দিয়ে বুকিং করবে, একটা কালার তোমরা সবাই স্ক্রিনশট দাও, তখন কিন্তু মানে বলতে পারো মাঝে মাঝে ইচ্ছে করে আমরা ওই একটা কালার যদি ধরো একশো জন একটা কালারই বুকে, তাহলে আমি সব বান্ডিল থেকে তো একটা কালার বুকিং নিতে পারছি না, না আর সব বান্ডিলে থাকেও না একটা কালার। সো সেই তখন কি হয়, সোল্ড বলতে হয়। সবাইকে এইটুকু রিকোয়েস্ট করবো প্লিজ একটুখানি তোমরা অপশন দিয়ে বুকিং করবে, তাহলে তোমাদের বেটার হয়, তোমরা কিছু না কিছু কালার পেয়ে যাবে। কিন্তু তোমরা কি করো, একটা কালারই বুকিং করো, তারপরে যখন সোল্ড শোনো তখন তোমরাই আবার কমেন্ট সেকশনে গিয়ে বলবে যে পিয়ালিদি তুমি তো শাড়ি মানে দেওয়ার আগেই সোল্ড বলে দাও, দেওয়ার আগে কেন সোল্ড বলে, এত কালেকশন গুলো সোল্ড হচ্ছে কেন, তোমরাই নিচ্ছ। কিন্তু একটা কালারে যখন সবাই মিলে হামলা করো তখন কেউ না কেউ সোল্ড শুনবে, ঠিক আছে? চলো নেক্সট কালার আছে অরেঞ্জ কালার, আর এটা কিন্তু তোমাদের সেই ক্যাট ক্যাটে অরেঞ্জ না, এটা কিন্তু খুবই মিষ্টি একটা অরেঞ্জ কালার। আর তোমাদের আবার এই লাস্টে এই কথাটা বলে দিই, আমি প্রত্যেক ভিডিওতে বলি, আজকে বলতে ভুলে গেছি, এটা কিন্তু একটা ডেলি টু ওয়্যার কালেকশন, মানে এটা সবসময় তোমরা এটা স্কুল পারপাস বলো, যারা মানে কাজ বাজ করো, বাড়িতে থাকো, তাদের জন্য এই কালেকশনটা, নট বিয়ে বাড়ি পরার জন্য। তো এই কথাটা আমি কেন বলি, অনেকে হয়তো শুনে ভাবে মা এই কথাটা কেন বলছো, এই কথাটা বলি তাদের নক করার জন্য যারা এই কালেকশনটা নেওয়ার পর আমাকে কমেন্টে জানায়। আমি এটা ভেবেছিলাম, মানে আমাকে জানায় না, আমার মেয়েদের জানায় যে আমি এটা ভেবেছিলাম বিয়ে বাড়ি পরবো, গ্লেজ হবে, এটা কোনো গ্লেজ হবে না, এটা ম্যাট কালার, একটা matte finish sari, soft sari, daily to ওয়ারের জন্য, ঠিক আছে? সো এই জিনিসটা ভেবে চিন্তে দিয়ে বুকিং করবে। আজকের ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। আশা করি তোমাদের আজকে কালেকশন আমার ভালো লেগেছে, ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে তারপর যেও, ঠিক আছে? টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।